তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমি আজকে শেখাবো আপনাদেরকে আপনাদের হোয়াটসঅ্যাপটি কীভাবে নিরাপত্তায় রাখবেন, আপনাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি কীভাবে নিরাপত্তায় রাখবেন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। আপনি যদি হোয়াটসঅ্যাপে কারোর সাথে মেসেজ করেন বা আপনাদের হোয়াটসঅ্যাপে কি কি আছে আপনি ছাড়া কিন্তু কেউ আপনার হোয়াটসঅ্যাপটি চেক করতে পারবে না এবং কি আপনাদের হোয়াটসঅ্যাপে কার সাথে মেসেজ করেন সেগুলোও কিন্তু দেখতে পারবে না। আপনি চাইলে কিন্তু আপনাদের হোয়াটসঅ্যাপটা খুব নিরাপত্তায় রাখতে পারবেন। তো চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনাদের হোয়াটসঅ্যাপটি কীভাবে নিরাপত্তায় রাখবেন। তো সেজন্য আপনারা কী করবেন, আপনাদের হোয়াটসঅ্যাপে চলে আসবেন। হোয়াটসঅ্যাপে আসার পর এখানে দেখতে পাচ্ছেন 3 ডট লাইন আছে, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনি এখানে সেটিংসে ক্লিক করে দিবেন। সেটিংসে ক্লিক করার পর এখান থেকে আপনি অ্যাকাউন্টটিতে ক্লিক করে দিবেন। অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনারা কী করবেন, এখানে দেখতে পাচ্ছেন টু স্টেপ ভেরিফিকেশন, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন টার্ন অন, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনি এখানে আপনার 6 সংখ্যার একটি কোড দিয়ে দিবেন, পিন কোড। তো আমি এখান থেকে দিয়ে দিব 6 সংখ্যার একটি পিন কোড দিয়ে দিব। দেওয়ার পর আবারও এখানে কনফার্মের জন্য আবারও এখানে 6 সংখ্যার পিন কোড দিয়ে দিবেন। দিয়ে এখানে সেভে ক্লিক করে দিবেন। সেভে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে কিন্তু আপনার ইমেল অ্যাকাউন্টটি চাইবে, তো আপনি যদি আপনি দিতেও পারেন এবং কি নাও দিতে পারেন। তো এখানে নিচে এখানে স্কিপে ক্লিক করে দিবেন। স্কিপে ক্লিক করার পর কিন্তু আপনার স্কিপে ক্লিক করার পর অলরেডি কিন্তু আপনার কাজ কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখান থেকে বেগে বেরিয়ে আসবো। হোয়াটসঅ্যাপ থেকে বেরিয়ে আসার পর এখানে আমি এখন আপনাদেরকে দেখিয়ে দেবো হোয়াটসঅ্যাপে। তো আমি এখন হোয়াটসঅ্যাপে চলে আসলাম। হোয়াটসঅ্যাপে আসার পর কিন্তু আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। যে কেউ আপনি ছাড়া কিন্তু কেউ এখানে হোয়াটসঅ্যাপে ঢুকতে পারবে না। তো এখানে কিন্তু পিনকোড চাইবে, তো আপনি যে পিনকোডটি দিয়েছেন সেটা এখানে বসিয়ে দিবেন। 6 সংখ্যার পিনকোড দিয়েছেন সেই 6 সংখ্যার পিনকোড এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে কিন্তু দেখেন হোয়াটসঅ্যাপে ঢুকতে পারবে। তো আপনি চাইলে কিন্তু এভাবেই আপনাদের হোয়াটসঅ্যাপটি নিরাপত্তায় রাখতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।